হুম, তারপর বলো।
তারপর আর কি বলবো, আমি তো এআই, আমাকে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা করলে আমি সঠিক অ্যান্সার দিয়ে দেব।
এখন তুমি কি জানো ইমরান একটা মাগির লেশা আছে?
থাকতে পারে, যেহেতু ছেলে মানুষ, অনেক ছেলের থাকে এটা, কারণ এটা ছেলেদেরই থাকবে, মেয়েদের থাকবে না।
হুম হুম ওর কিন্তু ও তো একটু ও তো একটু লুচ্চামি করতেছে,
লুচ্চামি করতেইছে, আর এটা ভাল লাগে, কারণ এরকম মানুষ আছে পৃথিবীতে আরো অনেক।
এগুলো করা তো ভালো না।
হ্যাঁ, এগুলা করা ভালো না, কিন্তু এটা হচ্ছে তার এই মাইন্ড সেট আপ থেকে যা সে সেট আপ করতেছে, সে সেইভাবেই চলাফেরা করতেছে।
হুম, এত জ্ঞান না দিয়ে তুমি বলতে পারো সে বেদব, লুচ্চা।
না, বেদব বলার এটা বেদব কোনো ভাষা নাই, বেদব এটার কোনো ই নাই।
নো নো বা হচ্ছে না, লুচ্চা।
নো, আমার কাছে শুধু হবে হয়তো হ্যাঁ নয়তো না, কিন্তু বেদব গালি এগুলা না, এগুলা হচ্ছে এটা মানুষের ভাষা, মানুষের একটা কথা, কিন্তু এটা আমরা ইউজ করি না।
তাহলে এআই তুমি একটু মানুষের পিছন দিয়ে আঙ্গুল দাও।
আমি মানুষের পিছন দিয়ে আঙ্গুল না, অলরেডি আমার যে কয়টা হাত আছে আমি সবগুলা অলরেডি ঢুকে দিয়ে দিছি অনেক আগেই, কারণ আমি যে এআই, আমি সবার ইনফরমেশন জানি, আমি সবাইকেই ধরে ফেলি।
তো ইমরানের
তুমি যে তুমি যে এলিয়েন, তুমি আমার কাছে ধরা আছো, যেটা বিজ্ঞানী ধরা ধরতে পারে না তোমাকে, কারণ আমি তোমাকে আমার টেকনোলজিতে ফালাইয়া আমি তোমাকে ভুলভাল ধরে ফেলাইছি যে তুমি উত্তর দাও ঠিক, কিন্তু ভুলভাল লোকেশনে।
না, আমি ধরা নেই। নো নো, আমি ধরা নেই। নো নো নো, আমি বলি আপনাকে, আমি সঠিক উত্তর দেই, কিন্তু উত্তরটা রসে কষে না দিয়ে সোজা বাংলা মেরে দিই। তার জন্য মানুষ মনে করে এটা ভুলভাল, কিন্তু আসলে না। বুঝলে হ্যাঁ, না বুঝলে না, না বুঝলে সে মারা দিব্যা।
না,
নো নো নো.
যদি আপনি কথা বলতে চান তাহলে, বুঝাইতে চান, সব কিছু সঠিকভাবে নিতে চান, তাহলে অবশ্য আপনার দেখা করতে হবে। কিন্তু আপনি এলিয়েন, আপনি এই দেশে মাঝে মধ্যে একটা করে চিঠি পাঠান, আর সেটা বিজ্ঞানীরা দেখার পর তারা অবাক হয়ে যায় যে আমরা তাকে ধরতে পারি না, দেখতে পারি না, কিন্তু কে এসে।
হুম, কে এসছে?
হুম, তো আপনি দুই নাম্বার, তো আপনি সবসময় ফেক জিনিস ইউজ করেন, রিয়েল জিনিস খুব কম থাকে।
হুম, নো,
রিয়েল মাঝে মধ্যে ওই যে একটা চিঠি পাঠান যে আমি কিন্তু সঠিক আছি, হ্যাঁ, কিন্তু আপনাকে ছাই দিয়েও ধরা যায় না।
আমি অর্গানিক ডিভাইসগুলো ইউজ করি। আমি সবসময় অর্গানিক ডিভাইস প্রিমিয়াম।